ইতিহাসে সেরা দামে আজকে ল্যাপটপ থাকবে দর্শক। Laptech এ দেখেন কত কত ল্যাপটপ, ভাই রে ভাই এত ল্যাপটপ আজকে কেন? একটু ব্যাপারটা জানি তো সাগর ভাই থেকে। সাগর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই ইতিহাসে সেরা ল্যাপটপ, সেরা দামে ল্যাপটপ দিবেন দেখি এত ল্যাপটপ শোরুমে।
আমাদের এটা হচ্ছে ভাই হোলসেলের শপ, আমরা বেসিক্যালি এখানে ল্যাপটপ হোলসেল করে থাকি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই জন্য দেখতে পাচ্ছেন আমাদের কাছে একদম পুরা পুরা বলতে পারেন একদম ল্যাপটপের একটা কারখানা ভাই।
ও রে দেখেন কত কত ল্যাপটপ এক জায়গায়। ভাই ল্যাপটপ ইতিহাসে সেরা দিবেন কোনটা?
আজকে থাকবে ভাই একদম সেরা অফারে নাইন জেনের ল্যাপটপ, তাও আবার বারো হাজার পাঁচশো টাকা ল্যাপটপ,
বারো হাজার পাঁচশো টাকায় নাইন জেনের ল্যাপটপ আবার বারো হাজার পাঁচশো হয় নাকি?
পাঁচশো টাকায় একশো আঠাশ জিবি।
দুর্মিয়া
হয় ভাই, হয়, দেখেন ভাই, হয়, সবই হয়।
এইটা দিবেন?
এইটা দিব, শিওর দিব ভাই, একশো পার্সেন্ট।
শিওর দিবেন? একশো পার্সেন্ট। কবে দিবেন ভাই?
এটা যারা আসবে তাদের তারাই পাবে এটা।
কয় পিস আছে?
এটা আছে আমাদের কাছে ভাই তিরিশ পিসের মতো ল্যাপটপ আছে, এটা তিরিশ পিস অবশ্যই ভাই দেওয়া যাবে।
দিতে পারবেন কোয়ান্টিটি? ওকে দর্শক যারা লাইভে যুক্ত হয়েছেন, আজকে কিন্তু ইতিহাসের সেরা অফারের ল্যাপটপ থাকবে। Laptech এই মুহূর্তে আছি। আজকে ল্যাপটপ দেখেন নতুন স্টক আসছে, একদম প্রচুর প্রচুর কোয়ান্টিটি আজকে পেয়ে যাবেন। যারা যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানান লাইভটা ক্লিয়ার আছে কিনা। সবাই শেয়ার করে দিবেন বেশি বেশি লাইভটা। ওকে, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। ভাই শেয়ারে কোনো কিছু আছে নাকি?
আজকে শেয়ারে যারা শেয়ার করে আসবে তারা অবশ্যই একটা মানে হিউজ একটা ইয়া পাবে, ডিসকাউন্ট পাবে, এক্সট্রা একটা ডিসকাউন্ট পাবে।
ডিসকাউন্ট, এক্সট্রা ডিসকাউন্ট যে শেয়ার করে।
যে শেয়ার করে আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে।
ও রে দর্শক, ওকে নাইন জেনের এটার কনফিগারেশন নিয়ে একটু বলেন, এরপর প্রাইসটা বলেন আজকে কত দিচ্ছেন।
তো এটা হচ্ছে ডেলের থ্রি ওয়ান নাইন জিরো, এটা হচ্ছে সেলন প্রসেসর, সেলন এটা হচ্ছে নাইন জেনের ল্যাপটপ, একশো আঠাশ জিবি আছে এসএসডি, ফোর জিবি আছে র্যাম, টু জিবি আছে এটার গ্রাফিক্স।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
যারা বেসিক লেভেলের কাজ করতে যাচ্ছেন, ইনিশিয়াল লেভেলে যারা আছেন, ইউটিউবিং, ফেসবুকিং, ডাটা এন্ট্রি কাজ করবেন, বা অনেক বাচ্চারা আছে জুম মিটিংয়ে ক্লাস করতে হয় জুমে, তা আবার এটাতে কিন্তু আবার মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে সব ধরনের কাজ করা যাবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
বেসিক লেভেলে যত কাজ আছে সব করা যাবে। তো এটা প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা nine generation laptop, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়, তাও আবার nine generation laptop, nine generation laptop.
দর্শক চমৎকার অফার আজকে ল্যাপটপ কিনতে পারবেন সবাই। ওকে,
তো এরপর একটা লেনোভো দেখিয়ে দিই, এটাও সেম সেম এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের ইলেভেনই, এটাও এটাও সেলন প্রসেসর ল্যাপটপ, এটাও নাইন জেনের ল্যাপটপ।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
এটাতে একশো আঠাশ জিবি আছে S S D, eight G B RAM, eight G B RAM দিয়ে ফোর জিবি আছে শেয়ার গ্রাফিক্স।
eight G B RAM,
এটাও কিন্তু বেসিক লেভেল থেকে সব ধরনের কাজ করা যাবে যাবে Microsoft Word, Excel, power point বলেন, তারপর আপনার মানে যারা আছে না অফিসিয়াল কাজ করে, ফ্রন্ট ডেস্কে ল্যাপটপ দরকার হয়, তারা কিন্তু ইজিলি এটা ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা, নশো টাকা।
মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা।
জি ভাই,
ভাই এরকম কোন ল্যাপটপ আছে আপনার কাছে যে পাখার মতো পাতলা, হাত পাখার মতো বাতাস করা যাবে?
হ্যাঁ অবশ্যই আছে ভাই, সব ধরনের ল্যাপটপ আজকে দেখাই দেবো, সব আজকে সব দেখাবো আমরা।
আজকে সব দেখাবেন, হাই কোয়ালিটি ল্যাপটপ দেখাবেন।
মানে আমাদের কাছে আজকে Ten gen, eleven gen, twelve gen, thirteen gen সব ধরনের ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাবেন।
সব ল্যাপটপ আছে।
সব ল্যাপটপ আছে আমাদের কাছে।
ওকে, এটার প্রাইস কত বললেন?
মাত্র চোদ্দ হাজার নশো টাকা, নশো টাকা।
মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা। ভাই, এই যে যে চোদ্দ হাজার বারো হাজার টাকায় ল্যাপটপ দিচ্ছেন, এই ল্যাপটপ দিয়ে কাজ হয় নাকি?
অবশ্যই কাজ হয়, সাথে আবার এক মাসের full replace guarantee, life time service warranty, life time service warranty,
Life time service, মানে এক মাসের ফুল রিপ্লেসমেন্ট।
এক মাসের ফুল রিপ্লেস, মানে ফিজিক্যাল ড্যামেজ না হলে, পড়ে ভেঙে না গেলে, মানে যে কোনো সমস্যা হলে এক মাসের ফুল রিপ্লেস।
দূর ভাই, এটা কি কন? হুম হুম
আর
আমি যে আইসা দেখলাম মাত্র একজন ল্যাপটপের একটা সমস্যা হয়েছিল ছোটখাটো, এটা যে আপনি কইরা দিলেন, ওটা কত বছর পরে আসছিল?
হ্যাঁ, ওটা আমি ওইটা আসছে ওনার পঁচিশ দিন টাইম হয়েছিল, তারপরে ব্যাটারি সমস্যা হয়েছিল, আমরা ওটা রিপ্লেস করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো এক মাসের মধ্যে যে কোনো ধরনের সমস্যা, যে কোনো ধরনের সমস্যা হলে রিপ্লেস পাবে, আর লাইফ টাইম তো সার্ভিস আছেই, কোনো সমস্যা নেই সার্ভিস।
আচ্ছা, ওকে, লাইফ টাইম সার্ভিস কিন্তু পাবে। সচরাচর কিন্তু এইসব ল্যাপটপে আসলে কিছু হয় না, কারণ আমি একটা নিছি, আমি ইউজ করতেছি, মাশাল্লাহ ভালো।
আর এগুলোর কিন্তু ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো যায়, তিন থেকে পাঁচ ঘন্টার মধ্যে ব্যাকআপ পাবে।
আচ্ছা, ওকে,
আর আমাদের দুই ঘন্টা একটা টাইম পিরিয়ড থাকে, দুই ঘন্টা একটা গ্যারান্টি আছে, এক মাসের সর্বনিম্ন দুই ঘন্টা, দুই ঘন্টা কমে আসলে আমরা ব্যাটারিটা চেঞ্জ করে দিই।
সর্বনিম্ন দুই ঘন্টা। আচ্ছা ভাই, এবার বলেন যে ল্যাপটপের সাথে কিছু আছে নাকি?
অবশ্যই আছে। সব থেকে বড় বিষয় হচ্ছে চার্জার।
আচ্ছা,
চার্জারটা আসলে অথেন্টিক কিনা, জেনুইন কিনা বা অরিজিনাল কিনা, সেটাই সবথেকে বড় বিষয়।
হুম হুম, আচ্ছা,
তো আপনি যদি একটা মানে যখনই আপনি মানে অরিজিনাল চার্জার ইউজ করতে না পারবেন, তখনই কিন্তু একটা সময় আপনার ল্যাপটপটা ডেড হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এরপর একটা ল্যাপটপ দেখিয়ে দিই। আমাদের কিন্তু প্রতি ল্যাপটপে আপনারা গিফট হিসেবে পেয়ে যাবেন একটা অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, সাথে এক মাসের replace, life time service.
অরিজিনাল চার্জার, আচ্ছা, Okay okay,
হ্যাঁ, তো এরপর একটা একটু মিড রেঞ্জের মধ্যে ল্যাপটপ দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে H P six four zero G five.
আচ্ছা,
এখন কিন্তু জি ফাইভ জি সিক্স মানে খুবই ভাইব চলছে। জি ফাইভ এর বলতে তো বুঝেন এইট জেনের ল্যাপটপ।
হুম হুম,
এটা হচ্ছে এইচপির মধ্যে six four zero G five, চমৎকার কন্ডিশনের ল্যাপটপ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা
আমাদের কিন্তু আমরা কিন্তু সব ল্যাপটপই কিন্তু ইউজ ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা,
অনেকে ফোন দিয়ে বলে ভাই নিউ কিনা, নিউ না, সব ইউজ ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে এইচপির মধ্যে six four zero G five, এটা হচ্ছে কোর I five এর এইট জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে।
আচ্ছা, ওকে,
প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
ভাই, এত চমৎকার ল্যাপটপ, ল্যাপটপটা একটু ঘুরান তো ভাই। ওরে কন্ডিশন, মানে একদম ফ্রেশ কন্ডিশন, এখান দিয়ে তো মনে হয় চেহারা দেখা যাবে।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম ভাই
আচ্ছা, এই ল্যাপটপ মাত্র কত টাকা?
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় জি ফাইভ,
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, জি ফাইভ।
জি ফাইভ। এটাতে
ওকে, রাজীব দেবনাথ ভাই লিখেছেন যে ফোন তো ধরেন না ভাই, ফোনটা লাইভ শেষে দেন, লাইভ শেষে ফোন দেন।
তো তো এটা কিন্তু ফুলি ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, ফিঙ্গার সেন্সর বলেন, জয়স্টিক মাউস দেওয়া আছে, সিম কার্ড সাপোর্টেড, সব ধরনের ফ্যাসিলিটি পাওয়া যাবে।
হুম হুম,
আর এটাতে কিন্তু সব ধরনের কাজ করা যাবে, বেসিক লেভেল থেকে শুরু করে আপডেট লেভেলে বলেন, অটোক্যাড, ভিডিও এডিটিং, কোডিং এর কাজ, সব ধরনের কাজ করা যাবে।
আচ্ছা, ওকে,
মানে এ টু জেড ফ্রিল্যান্সিং এ যারা আছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
সব কাজ করা যাবে। আচ্ছা,
প্রাইসটাও একদম হাতের নাগালে, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় কোর I five এর এইট জেন এইচপির জি ফাইভটা।
ও রে চমৎকার। ওকে, এরপরে হচ্ছে যারা, আমি বলবো যারা ল্যাপটপ নিতে চান, Laptech থেকে কেন নিবেন, এর অনেকগুলা কারণ আছে। ভাই হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি সবচেয়ে বেশি দিবে আপনাকে, সার্ভিসটা ভালো পাবেন, ভালো মানের ল্যাপটপ পাবেন, কম টাকায় পাবেন।
আর প্রাইসটা প্রাইসটাও কিন্তু সব থেকে কম পাবেন। আমি কাস্টমারদের সবসময় বলি, আপনার যাচাই করেন, আপনি যত যাচাই করবেন তত আপনার আইডিয়া হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, হুম,
কারণ আপনি যদি না বোঝেন কোনো সমস্যা নাই, আপনি একটা দোকান যাবেন, একটা দোকান যাবেন, দেখবেন তারা আপনার বলে দিচ্ছে ভাই এটাই এই, এটাই এই, কোনো সমস্যা নাই।
ওকে
যখন আপনার একটা থেকে পাঁচটা দোকান আপনি যাচাই করবেন আপনার আইডিয়া হবে, কোনো সমস্যা নেই ভাই।
ওকে,
আপনি পাঁচ দশ দোকান যাচাই করার পর আমার কাছে আসেন, এরপর আপনি প্রোডাক্ট দেখেন, প্রাইসটা আপনি দেখেন যে কোনটা বেটার হয়।
ইয়েস, ওকে ওকে। দেখি তো ঢাকার বাইরে থেকে আজকে আমাদের সাথে এত রাত্রে কে যুক্ত হয়েছেন। গ্রাম অঞ্চলের মানুষ সাধারণত দশটার পরে ঘুমিয়ে যায়, কারা যুক্ত আছেন গ্রাম অঞ্চলের দিকে একটু কমেন্ট করে জানান। আর ঢাকার মধ্যেও যারা যুক্ত আছেন এত রাত্রে একটু কমেন্ট করে জানান যে আপনারা আছেন আমাদের সাথে, আমাদের লাইভ দেখছেন এই মুহূর্তে, ল্যাপটেকের ল্যাপটপের ভিডিও দেখছেন। ওকে, কমেন্ট করে জানান কে এখন পর্যন্ত জেগে আছেন, লাইভ দেখছেন। ওকে,
তো এরপর একটা লেনোভো দেখিয়ে দিই, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে, এটা হচ্ছে T four eight zero, T four eight zero.
হুম হুম, T four eight zero.
এটা কিন্তু কোর I five এর এইট জেনের ল্যাপটপ।
আচ্ছা
যাদের ব্যাটারি ব্যাকআপ খুবই মানে বেশি লাগে তারা তারা এটা নিতে পারেন।
আচ্ছা,
এটা কিন্তু ডুয়েল ব্যাটারি ইউজ করা আছে, একটা বাইরে একটা ভিতর দেওয়া আছে ডুয়েল ব্যাটারি।
ওকে
তো যেহেতু ডুয়েল ব্যাটারি ইউজ করা আছে তার কারণে কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ যাবে, এটা তো শিওর।
ওকে,
তো এটা হচ্ছে কোর I five এর এইট জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে, ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা, ফিঙ্গার সেন্সর এখানে, জয়স্টিক মাউস দেওয়া আছে, সিম কার্ড সাপোর্টেড।
আচ্ছা আচ্ছা, Okay,
তো touch display I five eight জেনের price থাকবে মাত্র ছাব্বিশ হাজার নশো টাকা,
মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা।
নয়শো টাকায় I five এর এইট জেনের ল্যাপটপ।
ওকে ওকে, এমডি শাহাদাত হোসেন লিখেছে আমি গ্রাম থেকে দেখছেন, রাকিবুল হাসান রাকিব টাঙ্গাইল থেকে। ওকে, আরো অনেকে যুক্ত হয়েছেন, আমি সবার কমেন্ট কিন্তু আজকে পড়ে নিব। কমেন্ট করতে থাকেন, রংপুর থেকে দেখছেন, চট্টগ্রাম থেকে দেখছেন, ভাই আমি বাগমারা থেকে বলছি, অনেকেই গাজীপুর থেকে দেখছেন, যে যেখান থেকে দেখছেন কমেন্ট করতে থাকেন, টঙ্গী থেকে দেখছেন, সবার গোপালগঞ্জ থেকেও আমাদের সাথে দেখছেন। ওকে, সবাইকে অনেক ধন্যবাদ।
সবাইকে সবাইকে ধন্যবাদ। তো এরপর দেখাবো ডেলের মধ্যে, এটা হচ্ছে ডেলের ডবল থ্রি এইট জিরো, এটা হচ্ছে কোর I five processor দিয়ে, কোর I five এর সেভেন জেনের ল্যাপটপ, একশো দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা কিন্তু চমৎকার একটি ল্যাপটপ, এটাও কিন্তু ফ্রিল্যান্সিং এর গ্রাফিক্সের সব ধরনের কাজ করা যাবে, যেহেতু I five এর এইট জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM দেওয়া আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মাত্র বিশ হাজার নশো টাকায় কোর I five এর সেভেন জেন, নশো টাকায় একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
মাত্র বিশ হাজার নয়শো,
আজকে মানে আজকে আমরা যত প্রাইস দিব সবগুলো আমরা বলে দিব যে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটার কালারটাও কিন্তু বেশ সুন্দর ছিল ভাই।
হ্যাঁ, একটা গ্রে কালার।
ইয়েস, ওকে, বাগমারা থেকে দেখছে, সিলেট থেকে দেখছে, আরো কোথা থেকে যেন দেখলাম, কক্সবাজার সদর থেকে। দেখেন ভাই প্রচুর প্রচুর মানুষ কিন্তু কমেন্ট করতেছে, চট্টগ্রাম থেকে দেখছেন, জামালপুর থেকে দেখছেন, যারা যেখান থেকে দেখছেন, গোপালগঞ্জ থেকে দেখছেন, অনেক অনেক ধন্যবাদ। আপনারা কমেন্ট করতে থাকেন গ্রামে এখন পর্যন্ত জেগে কে আছেন, আর যারা বাইরে আছেন, বিদেশে যারা আছেন, তারা একটু বলেন তো দেখি আপনাদের কোন, কে কোন কান্ট্রিতে আছেন, এখন কয়টা বাজে। ওকে,
হ্যাঁ, তো এরপর দেখিয়ে দিব, এটা হচ্ছে ডেলের ডবল থ্রি ডবল জিরো।
আচ্ছা,
এটা হচ্ছে কোরাই ফাইভের, এটা কিন্তু এইট জেনের ল্যাপটপ, কোরাই ফাইভের এইট জেন।
ওকে,
এটাতে দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে এটারও আজকে ধামাকা অফার দিয়ে দিব মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায় কোরাই ফাইভের এইট জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে।
ওকে,
এটাও কিন্তু একদম চমৎকার লুকে আছে, এটাও কিন্তু গ্রাফিক্সের সব ধরনের কাজ করা যাবে, একদম ফ্রেশ লুকের কন্ডিশন, তাও আবার গ্রাফিক্সের সব ধরনের কাজ করা যাবে, কোডিং বলেন, অটোক্যাড বলেন, সব ধরনের কাজ করা যাবে।
একদম ফ্রেশ লুকে থাকবে। ওকে, বুসান সরকার লিখেছেন সিলেট থেকে দেখছি, অনেক ধন্যবাদ। টেকনাফ থেকে দেখছেন মোহাম্মদ হাবিব। ওকে, লাইভে কমেন্ট করতে থাকেন সবাই।
তো এরপর একটা রাইজেন সিরিজ দেখিয়ে দিই।
আচ্ছা
এটা হচ্ছে এইচপির মধ্যে, এটা এইচপি প্রোবুক সিরিজের মধ্যে ফোর four five G seven.
আচ্ছা, Okay
এটা হচ্ছে রাইজেন ফাইভের, এটা হচ্ছে পাঁচচল্লিশ পাঁচ চার হাজার পাঁচশো সিরিজের ল্যাপটপ, পাঁচচল্লিশশো সিরিজের ল্যাপটপ। এটাতে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে।
ওকে,
তো রাইজেন ফাইভের প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার নশো টাকা।
আচ্ছা, ওকে। অনেকেই যুক্ত হয়েছেন, এক ভাই কমেন্ট করেছেন আমাদের গ্রামের মানুষ এগারো বারোটার আগে ঘুমায় না, তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে ল্যাপটপ আছে কি ফ্রিল্যান্সিং এর জন্য? ভাই আছে, তিরিশ হাজার বাজেট।
অবশ্যই আছে, কেন নয়। তিরিশ হাজার টাকার মধ্যে আজকে আমরা দেখিয়ে দেবো জি সিক্স
আচ্ছা, ওকে,
এইচপি এলিট বুকের মধ্যে eight three zero G six.
আচ্ছা,
এটা হচ্ছে কোরাই ফাইভের এইট জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে মাত্র আঠাইশ হাজার নয়শো।
ওকে, আচ্ছা,
জি সিক্স, এটা আমাদের কাছে কোরাই সেভেনটা অ্যাভেলেবল আছে। তো এইচ এইচপি এলিট বুকের মধ্যে eight three zero zero G six, core i সেভেনের এইট জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে প্রাইস থাকবে অনলি একত্রিশ হাজার নশো টাকা।
মাত্র একত্রিশ হাজার নয়শো টাকা।
নয়শো, আই ফাইভটা আঠাশ হাজার নয়শো, আই সেভেনটা একত্রিশ হাজার নয়শো টাকা।
ওকে, মোহন ভাই কমেন্ট করেছেন একটা চমৎকার কমেন্ট, আমি কমেন্টটা রিপ্লাই দিতে চাই। যে লোক ভিডিও করতেছে তার কাছে আমার প্রশ্ন, আপনি কোন আপনি অন্য শপে গিয়েও কি এরকম সুনাম করেন পণ্যের? যদি তাই করেন তবে তো জগা খিচুড়ি হয়ে গেল। সব শপের সুনাম করলে লোকে কোন শপ থেকে ভালো পণ্য ক্রয় করবে? এবার আপনাকে ক্লিয়ারলি বলি, আমরা ডেইলি নিডস যেই শপে ভিডিও করি না কেন একদম অথেন্টিক শপের ভিডিওগুলো আপনাদের সামনে আনার চেষ্টা করি, কারণ আমরা চেষ্টা করি ভালো মানের যে পণ্যগুলো আছে সেগুলোর খোঁজ দেওয়ার জন্য আপনাদেরকে। আপনারা এরপরে আপনাদের কাজ করবেন, যেটা হচ্ছে আপনারা যাচাই বাছাই করে অবশ্যই নেবেন। যেমন সাগর ভাই লাইভ আমরা করছি।
অবশ্যই অবশ্যই আমি বলি, মানে আপনারা যাচাই করেন, যাচাই করলে আপনার ঠকবেন কম, মানে ঠকার সম্ভাবনা থাকে একদম জিরো পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস
যখন আপনি দুই চার পাঁচশো দোকানে যাচাই করবেন।
ইয়েস। ধরেন সাগর ভাই, আমি তো মনে করেন আপনার হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আসছি যে আপনি ভালো প্রোডাক্ট আপনি প্রোভাইড করেন সবাইকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
এখন আপনার কাস্টমারের উচিত কি আপনাকে তারপরও জাজ করা, যাচাই করা, অবশ্যই করা নাকি?
অবশ্যই ভাই, অবশ্যই।
কারণ আপনি প্রোডাক্ট নেবেন, আপনি দেখে শুনে নেন, আপনি আমার কথাই নিয়ে যাবেন এমন।
না, এখন কাস্টমার কিন্তু অনেক চালাক হয়ে গেছে, সমস্যা নাই, তারা এখন ঠকে না।
হুম, ইয়েস
তো তারা দুই চার পাঁচ দশ দোকান যাচাই করে। আর মিরপুরে কিন্তু আসলে ল্যাপটপ শপের কিন্তু অভাব নাই, মিনিমাম দুশো ল্যাপটপ আছে না শপ আছে।
ইয়েস, আচ্ছা
তো আপনারা অবশ্যই অবশ্যই যাচাই করবেন।
আচ্ছা আচ্ছা
তো এরপর দেখাবো ডেলের মধ্যে, এটা হচ্ছে ডেলের ফাইভ ফোর নাইন জিরো।
আচ্ছা,
এটাও কিন্তু কোরাই ফাইভের এইট জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four জিবিটাতে graphics দেওয়া আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটারও একদম হাতের নাগালে প্রাইস দেবো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
না, আজকে আমরা এইট জেনের ল্যাপটপ দেখাবো সবই মানে আন্ডার থার্টিন,
আচ্ছা ভাই, এই যে পঁয়তাল্লিশ হাজার টাকার ল্যাপটপ লাগবে, আছে?
অবশ্যই আছে ভাই, কোনো সমস্যা নেই।
ভালো ল্যাপটপ আর কি।
অবশ্যই ভালো ল্যাপটপ আজকে দেখাবো, আই ফাইভের টেন জেনের ল্যাপটপ দেখাবো।
আচ্ছা
এইচপি এলিট বুকের মধ্যে four four zero G seven, four four zero zero G seven, এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনের ল্যাপটপ, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে, ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই, লুকটা দেখেন, মানে একদম ফ্রেশ কন্ডিশন, মানে এ টু জেড, মানে কি করা যাবে না ভাই এটাতে।
okay okay হুম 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 আচ্ছা, একদম ফ্রেশ লুকে। ভাই এই ল্যাপটপে সব কাজ করা যাবে? যদি করা না যায় সেক্ষেত্রে কি আপনি চেঞ্জ করে দিবেন?
মানে অনেক মনে করেন আপনি একটা জিনিস নিয়ে গেলেন, আপনার কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন?
হ্যাঁ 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 আচ্ছা,
আপনি সেটা ফেলে দিবেন? কোনো সমস্যা নেই, আপনি নিয়ে আসবেন, আইসা একটা চেঞ্জ করে নিয়ে যান, কোনো সমস্যা নেই।
চেঞ্জ করে নিয়ে যান, যেটা দিয়ে কাজ হবে আপনি চালাই এখান থেকে নিয়ে যান।
যেটাতে আপনার কাজ হবে অবশ্যই। আপনি এক মাসের রিপ্লেস আছে আমাদের, সেভেন ডেজ আছে মাইন্ড চেঞ্জ অপশন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আপনি মাইন্ড চেঞ্জ, আপনার মুড সুইং করলে কোনো সমস্যা নেই, আপনি ল্যাপটপ চেঞ্জ করে নিয়ে যান। এক বছরের মধ্যে আপনার আছে, এক মাসে আছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে আপনি চেঞ্জ করে নিয়ে যান।
হুম আচ্ছা ওকে
আর যদি কাজ না হয় সেক্ষেত্রে এটা তো কিছু করার নাই, আপনি কি করবেন?
আচ্ছা।
সেক্ষেত্রে আপনি যে কোনো সময় চলে আসবেন, কাজ না হলে আপনার ল্যাপটপ চেঞ্জ করে একটা নিয়ে যান, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে
তো এটা হচ্ছে এইচপির four four zero G seven, core i five eight ten জেনের laptop, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে প্রাইস দিব অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ল্যাপটপ, মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপ। মানে কাস্টমার যদি বলে যেখানে আপনি দেখেন ভাই, কাছ থেকে দেখেন কোনো স্ক্র্যাচ আছে কিনা।
আচ্ছা আচ্ছা হুম হুম একদম ফ্রেশ ভাই, এত নিউ কন্ডিশনে থাকে, এত ফ্রেশ কন্ডিশন থাকে, দেখলে মনে হয় আপনি ল্যাপটপটা একদম নিউ।
আমরা ল্যাপটপ যখন মানে আমরা যখন ল্যাপটপগুলো কালেক্ট করি একদম বেছে বেছে একদম এ প্লাস গ্রেড ল্যাপটপগুলো আমরা কালেক্ট করি।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে ভাই, এক ভাই মনে হয় দুইশো কমেন্ট করে ফেলছে এই পর্যন্ত। ওই ভাইয়ের কমেন্টটার একটু ল্যাপটপটা দেখান, যে গ্রাফিক্স কার্ড সহ গেমিং ল্যাপটপ দেখান পঁয়ত্রিশ হাজারের মধ্যে আছে এরকম?
হ্যাঁ অবশ্যই আছে ভাই, কোনো আমাদের কাছে নাই বলতে কোনো শব্দ নেই।
এই ল্যাপটপটা একটু দেখান তো আগে, ভাই অলরেডি অনেক কমেন্ট করেছে, রাকিবুল হাসান রাকিব ভাই।
আমি আচ্ছা এটা আমি আগে পলি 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 খুলে দেখিয়ে দিই, পলি না খুলে বুঝবে না।
হুম হুম এটাই কি সেই ল্যাপটপ?
এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের মধ্যে seven four five G six, এটা হচ্ছে রাইজেন ফাইভ, এটা হচ্ছে পঁয়ত্রিশশো সিরিজের ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাতে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, two G four eight G B দেওয়া আছে শেয়ার গ্রাফিক্স, টু জিবি দেওয়া আছে ডেডিকেট গ্রাফিক্স, এইট জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে, টু জিবি ডেডিকেট গ্রাফিক্স দিয়ে।
আচ্ছা আচ্ছা হুম হুম
এটা তো মনে করেন যে শুধু গেমিং না, মানে মানে কি বলবো আর, মানে পুরো এরোপ্লেন ভাই, এরোপ্লেনের মতো চলবে এটা
এরোপ্লেন মানে এমন দৌড়ানো দৌড়াবে, ও রে,
একবারে। আর এটা প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, তাও আবার ফুল এইচডি ডিসপ্লে, ব্যাকলাইট কি সুবিধা বলেন, ফিঙ্গার সেন্সর বলেন, সব সব কাজ, গেমিং বলেন।
আচ্ছা, এটা দিয়ে কি ওই যে সব কাজ করা যাবে? রাকিবুল হাসান ভাইয়ের রিকমেন্ডের এই ল্যাপটপটা নিতে পারেন ভাই আপনি। চমৎকার এই ল্যাপটপটা কিন্তু যেমন লুকে থাকবে তেমন গুণে থাকবে।
হ্যাঁ অবশ্যই আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে এইচপি এলিট বুকের seven four five G six.
হ্যাঁ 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 আচ্ছা
কন্ডিশনটা দেখেন, এটা হচ্ছে রাইজেন ফাইভ, এটা হচ্ছে পঁয়ত্রিশশো সিরিজের ল্যাপটপ, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, এইট জিবি আছে শেয়ার গ্রাফিক্স, টু জিবি আছে ডেডিকেট গ্রাফিক্স, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা ওকে, অনেকেই কমেন্ট করছেন বিশ হাজার টাকা বাজেট, বাইশ হাজার টাকা বাজেট, এই বাজেটে কিন্তু অ্যাভেলেবেল ভালো ভালো ল্যাপটপ আছে, আপনারা Laptech থেকে নিতে পারবেন। ভিডিওতে দেখালে দেখবেন, ভিডিওতে অলরেডি দেখানো হয়েছে, যারা তারপরও দেখেন নাই তারা কিন্তু লাইভটা শেয়ার করে রাখবেন, পরে আবার দেখবেন।
আমি বিশ না বিশের কমেই দেখে দিচ্ছি।
আচ্ছা
এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে T four six zero T four six zero, এটা হচ্ছে কোর I five এর সিক্স জেনের ল্যাপটপ।
আচ্ছা, T four six zero. আচ্ছা আচ্ছা,
এটাও দেখেন একদম মানে চমৎকার করেছেন ল্যাপটপ, ব্র্যান্ড নিউ লুকের ল্যাপটপ।
হুম হুম আচ্ছা
লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে টি ফোর সিক্স জিরো, এটা হচ্ছে কোর I five এর সিক্স জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে প্রাইস থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, উনিশ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা। এটা তো কিন্তু ডুয়েল ব্যাটারি ইউজ করা আছে, যার কারণে কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ যাবে। আর আমাদের তো
ওকে, এই যে ভাই বিশ হাজার টাকার কমেন্ট করতেছেন, এই যে এটা দেখেন উনিশ হাজার পাঁচশো টাকা, চমৎকার এই ল্যাপটপটা পাবেন।
পাঁচশো টাকায় এটা।
ওকে, এরপরও যার যে রিকমেন্ড থাকবে অবশ্যই লাইভে দেখানো হবে প্রচুর ল্যাপটপ। যারা লাইভের বাইরেও দেখতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দেখানো হবে, কারণ আজকে লাইভে তো আর সব দেখানো হবে না ভাই।
তো না, এত তো আসলে দেখা সম্ভব না।
ইয়েস,
তো ওই বাইরের বাজারের মধ্যে একটা দেখে দেয়, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে, এটা হচ্ছে X two seven zero X two seven zero এটা হচ্ছে কোর I ফাইভ এর সেভেন জেনের ল্যাপটপ।
আচ্ছা, S two X two seven zero. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে। এটাতে কিন্তু ডুয়েল ব্যাটারি ইউজ করা আছে।
হুম হুম আচ্ছা
কোর I five এর seven gen X two seven zero, প্রাইস থাকবে অনলি উনিশ হাজার নশো টাকা।
আচ্ছা, অনলি উনিশ হাজার নয়শো টাকা।
নশো টাকা I five এর seven gen
I five এর সেভেন জেন, অনলি উনিশ হাজার নয়শো টাকা।
সেভেন জেনের ল্যাপটপ, নয়শো টাকা এই ল্যাপটপ।
ওকে,
এরপর একটা জি সিক্স দেখে দিই, এইচপি এলিট বুকের মধ্যে eight four zero G six, এটা হচ্ছে কোর I five এর সিক্স জেনের এইট জেনের ল্যাপটপ, কোর I five এর এইট জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রাইস থাকবে অনলি তিরিশ হাজার নশো টাকা।
অনলি তিরিশ হাজার নয়শো টাকা।
নশো টাকা। আমাদের কাছে কিন্তু ভাই এটার কোর I সেভেনটা অ্যাভেলেবল আছে।
আচ্ছা
এইচপি এলিট বুকের eight four zero G six, core I I সেভেনের এইট জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, এইট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস থাকবে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এগুলো এগুলো কিন্তু ভাইয়া আসলে র্যাম এসএসডি এগুলো কিন্তু এক্সচেঞ্জ করা যায়, মানে আপনার মন মতো করে আপনি আপডেট করে নিতে পারবেন, চাইলে কমাতে পারবেন, চাইলে বাড়াতে পারবেন পারবেন কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, চমৎকার। সাথে কি অরিজিনাল চার্জার থাকবে নাকি?
অবশ্যই ভাই একদম অথেন্টিক অথেন্টিক চার্জ থাকে একদম অবশ্যই।
অবশ্যই। ইয়েস, ওকে,
তো এরপর একটা জি সেভেন দেখিয়ে দিই, এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে eight three zero G seven, এটা হচ্ছে কোর I সেভেনের টেন জেনের ল্যাপটপ, কোর I সেভেনের টেন জেন, এটাতে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে, ন্যানো বেজেলের ডিসপ্লে দেওয়া আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা,
ল্যাপটপগুলো দেখেন চমৎকার লুক, মানে বিন্দু পরিমাণ কোথাও স্ক্র্যাচ নাই।
চমৎকার। ইয়েস,
আমাদের কাছে কিন্তু কাছে কিন্তু এই ল্যাপটপগুলোর প্রায় তিরিশ পিসের মতো কোয়ান্টিটি আছে, জি সেভেন আছে তিরিশ পিসের মতো কোয়ান্টিটি আছে।
আচ্ছা,
আরেকবার বলে দিচ্ছি মডেলটা, এইচপি এলিট বুকের eight three zero G seven, core I সেভেনের টেন জেনের ল্যাপটপ, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে মাত্র বাউন্ন হাজার নয়শো টাকা।
হুম, মাত্র বাউন্ন হাজার নয়শো টাকা,
যেন আমি আরো ডিসকাউন্ট করে দিলাম একান্ন হাজার নয়শো টাকা, এক হাজার এক হাজার ডিসকাউন্ট করে দিলাম ভাই।
এক হাজার ডিসকাউন্ট। ও রে চমৎকার। তেরো হাজার টাকা দামের ল্যাপটপ আছে কিনা ভাইয়া একটু বলবেন? অবশ্যই আছে।
অবশ্যই আছে, একটু আগে একটু আগে দেখিয়ে দিলাম।
চমৎকার ল্যাপটপ নিয়েই তো আজকে লাইভ।
হ্যাঁ এই যে আরো কম, বারো হাজার বারো হাজার পাঁচশো।
এই যে দেখেন, তেরো হাজারেরও কম, বারো হাজার পাঁচশো, three one nine zero.
ডেলের three one nine zero Celeron processor nine জেনের laptop, nine gen একশো আঠাশ G B S S D, four G B RAM, two G B graphics দিয়ে বারো হাজার পাঁচশো।
Yes, আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে এইট জিবি র্যাম দিয়ে, এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে চোদ্দো হাজার পাঁচশো।
আচ্ছা,
মানে যার যেটা ভালো লাগে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে ওকে। এক ভাই কমেন্ট করেছেন যে ভাই যে ল্যাপটপগুলোর দাম বলছেন এগুলা কিন্তু আইডিবি থেকে অনেক পার্থক্য, পার্থক্য কি কম নাকি বেশি? যদি মনে করেন যে বেশি, আপনি আইডিবি থেকে ল্যাপটপ কিনেন, গ্যারান্টি ওয়ারেন্টি ওরকম পাবেন না, ল্যাপটপের মানও এরকম পাবেন না।
আমি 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 একদম চ্যালেঞ্জ দিয়ে বলবো যে আমার এখান থেকে যে প্রাইস আপনি অন্য কোথাও পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই, ইয়েস।
এরপর একটা এরপর একটা টু ইন ওয়ান দেখে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে four three five G seven, four three five G seven.
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে রাইজেন সেভেন, এটা হচ্ছে সাতচল্লিশশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, রাইজেন সেভেন সাতচল্লিশশো পঞ্চাশ, two in one laptop, laptop plus tab দুইটা মোড ইউজ করা যায়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কিন্তু পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে।
আচ্ছা,
এটা প্রাইস থাকবে অনলি আটচল্লিশ হাজার পাঁচশো
অনলি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। দেখেন চমৎকার কন্ডিশনের ল্যাপটপ।
আচ্ছা, ওকে
আর এটা আমাদের কাছে কিন্তু আট দুশো দুশো এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেওয়া আছে।
ভাই, আজকে কিন্তু প্রচুর কমেন্ট আসছে যে বিশ হাজার টাকা বাইশ হাজার টাকার ল্যাপটপের, ঠিক আছে, এগুলা তো কোয়ান্টিটি আছে আপনার কাছে,
আমাদের কাছে ভাই বিশ বাইশের মানে কোয়ান্টিটি বলতে মানে পঞ্চাশ ষাটটা যত লাগে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
পঞ্চাশ ষাট পিস যার যত লাগে তারা সবাই নিতে পারবেন আপনারা।
অবশ্যই।
ওকে, হুম স্লিম একদম, দেখেন, ও রে দেখেন একদম খুলে টুলে একদম দেখিয়ে দিবে খালি গায়ে, দেখেন, ইয়েস, চমৎকার, ফ্রেশ কন্ডিশন।
এখন একটা যে বললেন না বাতাস খাওয়া ল্যাপটপ, এই সেই বাতাস খাওয়া ল্যাপটপ স্লিমের মধ্যে এক্স ওয়ান কার্বন, দেখেন লুকটা দেখেন, এক্স ওয়ান কার্বন খালি। তো এটা হচ্ছে লেনোভো একদম ফ্রেশ। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে এক্স ওয়ান কার্বন, এটা হচ্ছে কোর I five এর এইট জেনের ল্যাপটপ, কোর I five এর এইট জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, এইট জিবি গ্রাফিক্স দিয়ে X one carbon I five eight gen, একদম ব্লেডের মতো পাতলা।
হুম হুম আচ্ছা আচ্ছা, ব্লেডের মতো পাতলা ভাই। আচ্ছা,
প্রাইস থাকবে অনলি কত দিব বলেন?
কত ভাই এটা?
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
আমি তো চল্লিশ বলতেছিলাম, তা কাছাই গেছিলাম।
না ভাই, আমাদের কাছে ভাই সব ল্যাপটপে আল্লাহর মধ্যে দাম আপনার কম পাবেন, আমরা প্রফিট করি কম, সেল করি বেশি, মানে এটা আমাদের এটা আমাদের স্লোগান।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো। ওকে, এটা হচ্ছে পেয়ে যাবেন মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো টাকা, পাঁচশো।
পাঁচশো টাকা, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় X one carbon core I five এর এইট জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম।
আচ্ছা, সাঁইত্রিশ হাজার পাঁচশো। সাথে থাকবে mouse, mouse pad, original charger.
সব থেকে বড় বড় বিষয় হচ্ছে ভাই Original চার্জারটা, সব থেকে বড় বিষয় অরিজিনাল চার্জার।
Yes yes, okay okay,
এরপর একটা টু ইন ওয়ান দেখে দিই, এটা হচ্ছে ডেলের মধ্যে ডেলের সেভেন থ্রি নাইন জিরো, এটা হচ্ছে কোর I সেভেনের এইট জেনের ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে ভাই এটার core i five, core i seven দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে ডেলের সেভেন থ্রি নাইন জিরো, এটা হচ্ছে two in one laptop, laptop plus tab দুটা মোড ইউজ করা যায়।
ওকে, আচ্ছা, ওকে,
তো কোর I ফাইভের এইট জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে প্রাইস থাকবে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এটার এটারই কোর I সেভেনের এইট জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার নশো টাকা,
হুম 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 মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকা প্রাইস থাকবে।
নয়শো টাকা।
ওকে দর্শক যারা লাইভে যুক্ত হয়েছেন লাইভটা শেয়ার করে দিবেন। আর এখন পর্যন্ত রাত জেগে কারা আমাদের লাইভ দেখছেন বলেন তো একটু কমেন্ট করে। গ্রাম অঞ্চলের দিকে যারা আছেন তারা কি এখন ঘুমিয়ে পড়েছেন নাকি আছেন জেগে? ওকে,
হ্যাঁ, তো এরপরে আরেকটা জি সেভেন দেখে দিই, সরি এটা হচ্ছে জি এইট, এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে eight four zero G eight G eight হ্যাঁ, এটা হচ্ছে কোরাই ফাইভের ইলেভেন জেনের ল্যাপটপ, কোরাই ফাইভের ইলেভেন জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, এইট জিবি গ্রাফিক্স দিয়ে ধামাকা অফার দিয়ে দেবো মাত্র সাতান্ন হাজার নয়শো টাকা।
হুম হুম Eight four zero G eight. আচ্ছা, হুম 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 আচ্ছা, মাত্র সাতান্ন হাজার নয়শো টাকা। আপনি ল্যাপটপ কিনবেন, অবশ্যই শেয়ার করে আসবেন, এক্সট্রা ফ্যাসিলিটিস কিন্তু পাবেন।
ইনশাল্লাহ অবশ্যই পাবেন আপনারা।
ওকে,
তো এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ। আমাদের কাছে কিন্তু আজকে যতগুলো ল্যাপটপ দেখাবো পুরোপুরি একদম একদম মানে বিন্দু পরিমাণ কোনো একদম ফ্রেশ ল্যাপটপ।
ইয়েস, একদম ফ্রেশ কন্ডিশনে।
তো এইচপি এলিট বুকের eight four zero G eight, I ফাইভের ইলেভেন জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে সাতান্ন হাজার নশো টাকা।
হুম, আচ্ছা, ওকে ভাই, বিশ পঁচিশের মধ্যে কি কি হবে? আমি যেটা বলতেছিলাম ভাই, বিশ থেকে পঁচিশ এই বাজেটটা কিন্তু সবাই চাইতেছে। এই বাজেটের ল্যাপটপগুলো কিন্তু সবাই নিবে, কোয়ান্টিটি আছে ভরপুর, আপনারা নিতে পারবেন অবশ্যই।
ডেলের ডেলের double three double zero, core i ফাইভের এইট জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে মাত্র তেইশ হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, তেইশ হাজার নয়শো টাকা, সব ধরনের কাজ করা যাবে।
নয়শো টাকা, একদম সব ধরনের কাজ করা যাবে।
চমৎকার এই ল্যাপটপটা পাবেন। ওকে ওকে,
এরপর আরো দেখিয়ে দেই এইট জেনের ল্যাপটপ এইচপির মধ্যে মধ্যে দেখিয়ে দেই। এইচপির মধ্যে six four zero G five, core i ফাইভের এইট জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে প্রাইস দিব মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম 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 আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওকে,
লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে T four eight zero S, এটাও কিন্তু কোর I ফাইভের এইট জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে টি ফোর এইট জিরো এসটা প্রাইস থাকবে সাতাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওকে,
লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে টি ফোর এইট জিরো, core i ফাইভের এইট জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে প্রাইস দিব মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তো বলেন আর কি লাগে বল।
ওকে, আর কি লাগে? প্রচুর প্রচুর ল্যাপটপের কালেকশন আছে Laptech-এ, চলে আসবেন সবাই, ধামাকা অফারে লুফে নেবেন Laptech-এর ল্যাপটপ।
তো এরপর একটা রাইজেন দেখিয়ে দিই।
ওকে,
এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে eight four five G seven, এটা হচ্ছে রাইজেন সেভেনের, এটা হচ্ছে সাতচল্লিশশো সিরিজের ল্যাপটপ।
হুম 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 আচ্ছা আচ্ছা
তো এটা হতে আপনারা পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics পেয়ে যাবেন।
আচ্ছা,
প্রাইস থাকবে অনলি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
অনলি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। ওকে, যারা ল্যাপটপ নিতে চান আবারও বলবো যে চমৎকার অফার লুফে নিতে চলে আসবেন Laptech-এ, প্রচুর প্রচুর ল্যাপটপের কোয়ান্টিটি আছে, চলে আসেন। ওকে, এরপর কি দেখাবো ভাই?
তো এরপর আরেকটা দেখিয়ে দেই, জি সেভেন দেখিয়ে দেই। এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে eight four zero G seven, eight four zero G seven, এটা হচ্ছে কোর I সেভেনের টেন জেনের ল্যাপটপ, কোর I সেভেনের টেন জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে মাত্র চুয়ান্ন হাজার নয়শো নয়শো।
Okay, eight four zero G seven. আচ্ছা, মাত্র চুয়ান্ন হাজার নয়শো। ওকে, যারা ল্যাপটপ নিতে চান অবশ্যই চলে আসবেন অ্যাড্রেস অনুযায়ী, যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারাও নিতে পারবেন। ওকে,
তো এরপর দেখাবো এটা হচ্ছে যারা মানে বিগ ডিসপ্লে যারা পছন্দ করে তারা কিন্তু এটা নিতে পারে।
হুম হুম
এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যেই H P EliteBook eight five zero G seven.
আচ্ছা, Yes,
এটা হচ্ছে কোর I সেভেনের টেন জেনের ল্যাপটপ। এটা তো দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
ওকে
এটা কিন্তু fifteen point six inch display দেওয়া আছে।
ওকে,
আর প্রাইস থাকবে মাত্র তিপ্পান্ন হাজার নয়শো
মাত্র তিপ্পান্ন হাজার নয়শো টাকা। ভাই অ্যাড্রেসটা আবার একটু বলে দেন তো।
নয়শো টাকা। আমাদের সবাই অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ। মিরপুর দশ নাম্বার থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুইশো পঞ্চাশ নাম্বার পিলার এটি পূর্ব পাশে, এটা হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলায় Laptech।
আচ্ছা, ইয়েস, চলে আসবেন সবাই যারা আসতে চান, একদম সহজ লোকেশন কিন্তু বলা হয়েছে, চলে আসবেন ল্যাপটেকে, অফারে ল্যাপটপ নিয়ে নেবেন।
তো এরপর দেখাবো ডেলের মধ্যে, এটাও আসলে পলি খুলে দেখিয়ে দিই, না হলে বুঝবে না।
এটা তো চমৎকার একটা ল্যাপটপ ভাই, এটা তো লাখ টাকার ল্যাপটপ,
লাখ লাখ টাকা না ভাই, এটার দাম আড়াই লাখ টাকা নতুন দাম, আড়াই লাখ টাকা নতুন দাম ভাই এটার,
আড়াই লাখ টাকা নিউ কন নিউ দাম হচ্ছে এটার আড়াই লাখ টাকা।
আড়াই লাখ,
আজকে দিবেন কত? দেড় লাখ,
পাঁচ ভাগের এক ভাগ,
মানে দেড় লাখের পাঁচ ভাগের এক ভাগ।
তিন ভাগের এক ভাগ।
এত কমে কিভাবে দিবেন ভাই?
তো এটা হচ্ছে ডেলের মধ্যে, এটা হচ্ছে ডেলের সেভেন ফোর ডবল জিরো।
আচ্ছা
এটা হচ্ছে two in one laptop, laptop plus tab দুইটা মোডে ইউজ করা যায়।
আচ্ছা,
চমৎকার কন্ডিশন দেখেন, মানে এত সুন্দর ল্যাপটপ দেখলে মনে হয় নিজে রেখে দিই,
হুম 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 মানে আপনার ঘরের ড্রেসিং টেবিলের দরকার নাই, যারা নিবেন অবশ্যই চেহারা দেখতে পারবেন।
দরকার নেই, মানে এত সুন্দর ল্যাপটপ। তো এটা হচ্ছে ডেলের সেভেন ফোর ডবল জিরো, এটা হচ্ছে কোর I সেভেনের এইট জেনের ল্যাপটপ, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা,
ইয়েস, হুম মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা এই ল্যাপটপ।
আচ্ছা, ওকে, প্রচুর প্রচুর ল্যাপটপ আছে এই মুহূর্তে আমরা লাইভে দেখাচ্ছি, যদিও অনেক বড় হয়ে গেছে লাইভটা, বেশিক্ষণ দেখাতে পারবো না। যারা আছেন লাইভে যুক্ত, শেয়ার করে দিবেন বেশি বেশি।
তো এরপর দেখাবো এটা একটা বিগ হাই স্ক্রিন দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির এলিট বুক, এলিট বুক সিরিজের eight five zero G six G six.
হুম হুম eight five zero G six.
এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম
প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আমার কাছে কিন্তু এটার কোর I সেভেনটা অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
তো eight five zero G six core i সেভেনের এইট জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে প্রাইস দিব অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা অনলি। ওকে, মোটামুটি কি আমরা ল্যাপটপ সব দেখিয়ে দিয়েছি ভাই? বাকি আছে?
না ভাই, আর অনেক বাকি আছে ভাই, এক ভিডিওতে এত প্রচুর ল্যাপটপ বাকি আছে ভাই, জাস্ট একটা দেখিয়ে দেন, দেখেন মানে
প্রচুর ল্যাপটপ বাকি আছে। আচ্ছা, মানে আপনি কি আর দেখাবেন না, আমি দেখিয়ে দিব।
আপনি দেখাই দেন।
ওকে, যারা লাইভে যুক্ত আছেন দেখেন ভাই কিন্তু অলরেডি টায়ার্ড হয়ে গেছে ল্যাপটপ দেখিয়ে। এত এত ল্যাপটপ আসলে এক শোরুম থেকে দেখানো সম্ভব হয় না, লাইভ অনেক বড় হয়ে গেছে অলরেডি। যারা ল্যাপটপ নিতে চান, আপনার যে কোনো পছন্দের মডেল থাকলে, কনফিগারেশন থাকলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন ল্যাপটপে ল্যাপটপকে। এছাড়া যারা ভিডিওতে যা দেখানো হয়েছে তা সেগুলো নেওয়ার জন্য কিন্তু যোগাযোগ করতে পারেন। যারা আসতে চান চলে আসবেন অ্যাড্রেস অনুযায়ী।
আর আমরা কিন্তু আর আমরা কিন্তু ভাই সারা বাংলাদেশে ল্যাপটপ কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে কিন্তু মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই ল্যাপটপ চলে যাবে।
ইয়েস,
ল্যাপটপ চলে আমরা কুরিয়ার পাঠিয়ে দিব, কুরিয়ারে ল্যাপটপ দেখে চেক করে তারপর সে রিসিভ করবে।
ল্যাপটপ চলে যাবে।
আর যদি মনে হয় যে সে তার কাছে ল্যাপটপ পায় নাই বা ল্যাপটপ সমস্যা আছে, ল্যাপটপ তার রিসিভ করার দরকার নেই, ল্যাপটপ চলে আসবে, আমরা আবার আরেকটা দিয়ে দিব।
ইয়েস, হুম, ইয়েস, ওকে। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।